আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন। আপনারা
দশজন মেয়ে মহিলা আর ছজন ছজন পুরুষকে পেয়েছে আমরা তাদেরকে।
ছেলে মুশফিকুর রহমান ইফাদের পনেরো লাখ টাকার ছাগলকাণ্ডের মধ্যেই বেরিয়ে এলো বাবা এনবিআর কর্মকর্তা মতিউর।
যত ভণ্ডামি, যত বাটপাড়ি, যত ফাতরামি, যত দুর্নীতি সব বাংলাদেশ এখন অহরহ হচ্ছে। আপনাদের স্ক্রিনের মাধ্যমে আগে কয়েকটা ভিডিও অংশ দেখাচ্ছি, পুরো ভিডিওটি দেখেন, তারপর কিছু কথা বলছি।
ছেলে মুশফিকুর রহমান ইফাদের পনেরো লাখ টাকার ছাগলকাণ্ডের মধ্যেই বেরিয়ে এলো বাবা এনবিআর কর্মকর্তা মতিউর রহমানের অবৈধ সম্পদের কালো পাহাড়। দুই বিয়ে করা মতিউর রহমান দেশে ও দেশের বাইরে গড়ে তুলেছেন অঢেল সম্পত্তি। অনুসন্ধানে জানা গেছে, চট্টগ্রামে কাস্টমসের যুগ্ম কমিশনার থাকার সময়ে তার উত্থানের শুরু। এরপর আর ফিরে তাকাতে হয়নি মতিউরের। প্রথম পক্ষের শ্বশুরবাড়ি নরসিংদীতে গড়েছে সম্পদের পাহাড়। নরসিংদীর রায়পুরার মারজালে ত্রিশ বিঘার উপর গড়ে তুলেছেন বিলাসবহুল ওয়ান্ডার পার্ক ও ইকো রিসোর্ট। পার্কটি স্থানীয়ভাবে লাকি পার্ক নামেই পরিচিত।
পর্যবেক্ষণ করে পার্ক কেমন চলতেছে বা পার্কের নিয়মকানুন সঠিকভাবে চলতেছে কিনা প্রায় দেখি আসে।
এটা অনেক বিশাল বড় এরিয়াই, তারপরে এটা আমি আনুমানিক বলতে পারবো না কতটুকু একর জায়গা আছে।
এছাড়া শ্বশুরবাড়িতে কয়েক কোটি টাকা ব্যয়ে গড়েছেন ডুপ্লেক্স বাড়ি। পুরো বাড়িটির রাজকীয় আসবাবপত্র এরই মধ্যে এলাকার মানুষের নজর কেড়েছে।
আমি আমার বাড়ি হলো না, আমি মানে এমনি আসছি। এরা আপনার এই পুরানা ধনী লোক, বাপের প্রচুর সম্পত্তি।
ঢাকার কোনো কিছু আমরা গ্রামের কেউ জানিও না।
আমরা তো ছোটবেলাতেই দেখতেছি যে মানে দাপুটীয় সম্পদ আছে।
প্রথম স্ত্রী লাইলা কানিজ লাকির পরিবারের সদস্যদের স্বাধীনতা বিরোধী ভূমিকা থাকলেও স্থানীয় সংসদ সদস্য রাজিউদ্দিন রাজুর ঘনিষ্ঠ হিসেবে বাগিয়ে নিয়েছেন জেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদকের পদ। বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছেন উপজেলা চেয়ারম্যান, যা নিয়ে ক্ষোভ আছে জেলা আওয়ামী লীগের ত্যাগী নেতাদের মধ্যে।
তোমরা তো কিছুর মধ্যে হাত দিছ, সাপ বাড়ে ওইখানতে। রাজু সাহেব, রাজু সাহেবের বউ ওই পার্কে আসে, পার্কে থাকে, এখানে প্রোগ্রাম টোগ্রাম করে, খরচপত্র যা যা এর উপর দিয়ে যা। মতিউর রহমান সাহেবের সাথে নেতাদের একটা ভালো সম্পর্ক আছে, কিছু কিছু লোক তার।
রাজধানী ঢাকাতে রয়েছে তার দুই ডজনের বেশি বিলাসবহুল ফ্ল্যাট। বসুন্ধরা আবাসিক এলাকায় পাঁচ কাঠা প্লটের উপর রয়েছে বহুতল ভবন। গাজীপুরে আপন ভবন নামে একটি পার্ক এবং ট্রিমস নামে ব্যাগ ম্যানুফ্যাকচারিং ও অ্যাক্সেসরিজ কারখানাও তার মালিকানায় রয়েছে। বরিশাল ও ময়মনসিংহের ভালুকায় তিনশো বিঘা জমির উপর গড়ে তুলেছেন জুতার কারখানা। শেয়ার বাজারের গ্যাম্বলার হিসেবে পরিচিত মতিউরের রয়েছে অর্ধ শত কোটি টাকার বিনিয়োগ। এছাড়া পরিবারের সদস্যদের নামে রয়েছে বিশ্বের নামি দামি ব্র্যান্ডের দশটি বিলাসবহুল গাড়ি, রয়েছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের শেয়ারের মালিকানাও।
টিআইবি বলছে, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা নিজেদেরকে দেশের কর্তা মনে করে নির্দ্বিধায় দুর্নীতি করে যাচ্ছেন, যা দেশে ভয়ঙ্কর সংস্কৃতির জন্ম দিচ্ছে।
ক্ষমতার ব্যবহারের কথা, জবাবদিহিতার কথা বলি, বিচারের কথা বলি, তখন শুধুমাত্র যিনি ফ্রন্টলাইনার, তিনি মূল যিনি ভূমিকা, তাকে জবাবদিহির কথা বললে কিন্তু সেটা শেষ হয়ে যায় না। তার সাথে যারা সুরক্ষা দিয়েছেন, যারা যারা সুরক্ষা দিয়েছেন তাকে, যারা যারা এর ফলে লাভবান হয়েছেন অনেকে এবং এর সাথে অংশীদারিত্ব করেছেন, যোগসাজশ করেছেন, তাদের সবাইকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। এবং সেটি মোটেই অসম্ভব নয়, কারণ এগুলো সবকিছু কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দালিলিক প্রমাণও আছে। এবং প্রতিটা প্রক্রিয়া, পাসপোর্টের জালিয়াতি, সেখানেও কিন্তু পাসপোর্ট কর্তৃপক্ষের দায় কোনো অবস্থায় এড়ানো যায় না। ভূমি অফিসের যারা নিবন্ধন কর্তৃপক্ষ, তাদেরও দায় কিন্তু এড়ানোর কোনো সুযোগ নেই। এবং একইভাবে যে তিনি যে বিজনেস এম্পায়ার গড়ে তুলেছেন, সেটা যে একজন সরকারি কর্মকর্তা হিসেবে সরকারের অনুপূর্ব অনুমোদন ছাড়া তিনি জমি কেনা, এই ধরনের সম্পদ কেনা থেকে শুরু করে বিজনেস করতে পারেন না সরকার অনুমোদন ছাড়া, এটা তো সরকারের জানার কথা।
ছাগলকাণ্ড সামনে আসার পরই মতিউর রহমানের সম্পদের বিষয়টি সকলের সামনে আসে, কিন্তু প্রশ্ন হলো, সরকারি কর্মকর্তাদের মধ্যে এমন আর কত মতিউর এখনো লুকিয়ে আছে?
এরপরে ভিডিও নেবেন আপনারা, পরে ভিডিও নেবেন আমাকে কাস্টমার বাড়বে।
না, কিছু বলবেন আপনি? কিছু বলবেন?
অ্যাকচুয়ালি আপনারা সম্পূর্ণ বডি
জি,
আপনারা পুরো এদিকটা তো খুললে এরপরে ভিডিও নেবেন, আপনারা পরে ভিডিও নেবেন আমাকে কাস্টমার বাড়বে।
না, আপনার বাড়ি কোথায়?
মঙ্গলবাড়ি বরিশাল।
এখানে আইছেন কেমনে?
এ না আইসি, এক ফ্যামিলির লগে কথা কই এখানে আইসি।
ফ্যামিলির সাথে?
ফ্যামিলির লগে কথা কই এখানে আইসি।
ও ওই
কামের উদ্দেশ্যে
স্কুল কলেজে পিটি করছো না? এই পিটির মতো করে একজনের পিছনে আরেকজন লাইন ধরে যাবা, সামনে পিছনে যদি উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু ঝামেলা হবে। যাও, যান মুরব্বী, আপনি আগে যান।
হ্যাঁ
বোরকা ছাড়া ভিডিও করতে,
হ্যাঁ,
আপনারা সেটাই, আপনারা মুখ
যান যান যান।
এটা হচ্ছে সিম কোম্পানি, ওই মেয়ে বিভিন্ন মেয়ে পড়ায়।
হ্যাঁ, সিম কোম্পানির লোক না?
হ্যাঁ, বিভিন্ন মেয়ে পড়ায় লেখা আছে।
হ্যাঁ, টাকা টাকা মাস্ক করে একটু, মাস্ক করে।
আপনারা কি হোটেলের থেকে ডেকে নিয়েছেন, আপনার বান্ধব বা বন্ধুদের সাথে আসেন? হ্যাঁ হ্যাঁ
চলেন। কয় মিনিট স্যার, একটু স্যার প্লিজ স্যার, একটু আসেন না স্যার, একটু আপনি আসলে বের করবো স্যার। স্যার আপনি আসলে নামাবো স্যার, আপনি আসলে একটু নাম।
হ্যাঁ। পুলিশ
পুলিশ
অফিসে আসতে হচ্ছে।
এই এই আপা আপনি এই আপনি সরে দাঁড়ান আপা।
অফিসার ইনচার্জ কোতোয়ালি সহ তার অন্যান্য সদস্যদের নিয়ে আমরা হোটেল গার্ডেন ভিউতে অভিযান করি। আমরা বিভিন্ন সময় তথ্য পেয়েছি।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। দেখেন বর্তমান সময়ে বাংলাদেশ একটা পঁচানব্বই ভাগ মুসলমানের একটা দেশ, সেই দেশে এখন বর্তমানে পতিতালয়, পতিতালয় মানে এত পরিমাণ বাড়া বাড়ছে, মানে পতিতালয়ের লাইসেন্স লাগে, চিন্তা করতে পারেন, মানে মদের লাইসেন্স দেয়, আস মানে দুঃখে কষ্টে বুকটা ফাইটা যায়, মানে এই দুনিয়া তার কিছু লাইসেন্স দেয় পায় না, মানে মদের লাইসেন্স চাই এই দেশে। অথচ এই দেশে মাহফিল করতে গেলে অনুমতি লাগে, আর মদের লাইসেন্স নিঠা না, মদ খাইতে ব্যস্ত আছে, এগুলোর অনুমতি লাগে না। কোন দেশে চলে গেছে দুর্নীতি? গত কয়েকদিন আগে এই যে বেনজির আহমেদ বলেছিল এদেশে দুর্নীতিবাজ শূন্যের কোঠায়। হ্যাঁ অবশ্যই শূন্যের কোঠায় দুর্নীতিবাজ না, ভালো মানুষ দুর্নীতি শূন্যের কোঠায়। এই এইটা এটা মানে উল্টাটা বলছে আর কি একটু। যে বেনজির কাজ দুর্নীতি জিরোর কোঠায়, অথচ সেই বেনজিরের নামে হাজার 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 কোটি কোটি টাকার সম্পদের পাহাড় করে ফেলছে তিনি নিজে, নিজের নামে, স্ত্রীর নামে, ছেলের নামে, মেয়ের নামে। চিন্তা করতে পারেন? এইগুলো আমার সোনার বাংলাদেশ। আজকে শেখ মুজিবুর রহমান সাহেব বাচ্চা থাকলে এগুলারে এক একটা গু খাওয়াই দিত ধরে, ডাইরেক্ট গু খাওয়াই দিত এক একটা ধরে। যাক, আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
আমার আম্মা কইলাম রেজভী হুজুরের মুরিদ, আপনারা জানেন নি এটা?
আম্মা আমার দরবারের এমন মুরিদ, মানে জীবন নিজের জীবন না দিয়ে দিবে, বাড়ি ছাড়বে, ঘর ছাড়বে, পুত ছাড়বে, সব ছাড়বে, রেজভী ছাড়বে না।
আমি বুঝি না। ফার্ম this না, ফার্ম this না।
বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন।
এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে একটা ভণ্ড চোখে পড়ে, যেই ভণ্ডের নাম হচ্ছে ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী। এই ভণ্ড এক এক সময় এক একজন আলেমকে নিয়ে বদনাম করে। কিছুদিন আগে আমাদের কলিজার টুকরো মাওলানা মিজানুর রহমান আজহার হুজুরের বিরুদ্ধে কথা বলেছে, বিভিন্ন ভাবে মিথ্যাচার করেছে। এখন আবার আমাদের প্রিয় শায়েখ শায়েখ আহমদুল্লাহ হুজুরকে নিয়ে মিথ্যাচার করতেছে। এরকম ভাবে এক এক সময় এক একজন আলেমকে নিয়ে মিথ্যাচার করে। আমি মনে করেছিলাম এই লোকটা হয়তো খারাপ, তার মা সম্ভবত ভালো হবে, কিন্তু এই বদমাইশের মা, এই গিয়াসউদ্দিন ভণ্ড তাহিরের মা এর চাইতে বড় নিকৃষ্ট, যার কারণে আজকে এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভণ্ড হতে বাধ্য হয়েছে। তার মা যেহেতু খারাপ, এই জন্য তার সন্তান অর্থাৎ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী তিনি নিজেও ভণ্ড হয়েছে এবং তিনি মিথ্যা এবং প্রতারক হয়েছে। কেন আমি এই কথা বললাম যে তার মা খারাপ হয়েছে? আমার নিজের কানে শোনা, আমার নিজের কানে শোনা, আমার নিজের চোখে দেখা ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে পাশে বসে আরেকজন ভণ্ড, যার নাম হচ্ছে রিজভী সম্ভবত, এই রিজভী বলতেছে যে এই গিয়াসউদ্দিন তাহেরীর মা এরকমই আমার পাগল, মানে রিজভী বাবার পাগল, যে এই রিজভী বাবার জন্য তার স্বামীকে ত্যাগ করতে পারে, এই রিজভী বাবার জন্য গিয়াসউদ্দিন তাহেরীকে সে বাদ দিয়ে দিতে পারে, অর্থাৎ এই রিজভী বাবার জন্য দুনিয়ার সব কিছুকে ত্যাগ করতে পারে, কিন্তু এই রিজভী বাবাকে সে ত্যাগ করবে না। এই যে ভণ্ডের মুখে নিজ কানে শোনা এবং নিজ চোখে দেখা, একজন ভণ্ড যদি এরকম কথা বলতে পারে যে তার সন্তানকে পর্যন্ত তালাক দিতে পারে, তার স্বামীকে তালাক দিয়ে দিতে পারে, কিন্তু সে তার পীর বাবাকে সে বাতিল করবে না বা সে বাদ দিতে পারবে না, চিন্তা করতে পারেন তার সন্তান কিভাবে ভালো হবে, তার সন্তান কিভাবে আলেম প্রিয় হবে, তার সন্তান কিভাবে দেশের জন্য ভালো করবে, তার সন্তান কিভাবে যুবকদের আইডল হবে, চিন্তা করে দেখেন তো। তিনি তো আমি মনে করি শয়তানের আইডল। এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে বাংলার জনগণ কিভাবে চিনে? আপনি আমি ভণ্ড তাহেরীকে কিভাবে চিনি? খুব বড় স্কলার, খুব বড় আলেম, এইসবই চিনি না। বাংলাদেশের জনগণ এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে কিভাবে চিনে? এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে চিনে বসেন বসেন বৈশা যান, চা খাবেন ঢেলে দেই, ডাব খাই না, এই বিভিন্ন ভাবে ভণ্ডামি জিকির করে, ভণ্ডামি কথাবার্তার মাধ্যমে ভণ্ডামি জিকির করে গান গেয়ে তারপর কিন্তু এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরী ভাইরাল হয়েছে। আজকে একটু ভাইরাল হয়ে আজকে বড় বড় স্কলারদের বিরুদ্ধে কথা বলতেছে, শায়েখ আহমদুল্লাহ হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে, মাওলানা মিজানুর মাজার হুজুরের মতো আলেমের বিরুদ্ধে কথা বলে। আমি আজকে এই প্রোগ্রাম থেকে এই ভণ্ড তাহেরীকে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিলাম, যদি এই আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ভণ্ড তাহেরী বাংলার জনগণের কাছে ক্ষমা না চায়, আলেম ওলামাদের কাছে ক্ষমা না চায়, তাহলে এই মঞ্চ থেকে বলে দিলাম আমি এবং বাংলার যে তাওহীদি জনতা আছে, এই তাওহীদি জনতা এই ভণ্ড গিয়াসউদ্দিন তাহেরীকে যেখানে পাবে সেখানে ধোলাই করবে, ঠিক কিনা আওয়াজ করে বলেন।